এই দেখো chhana যাচ্ছে,
নেটে ছেড়ে দেন, নিমাই ঘোষ বলে নেটে ছেড়ে দেন।
নিমাই ঘোষের দোকান।
হ্যাঁ, এটা নিমাই ঘোষের chhana.
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো খুব ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে সানডে। আজকে সানডে আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি। সকাল 6:30টার সময় উঠে পড়েছি। তারপরেতে সকাল সকাল উঠে যেটা করি, আগে মধু খাওয়া হয়ে গেছে, তারপরে গরম জল খেয়েছি, তারপরে খানিকক্ষণ বসে একটু ফোন ঘাটাঘাটি করে তারপরে খেলাম চা, মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চা ফা খেয়ে নিয়েছি। তারপর চান টান করে একদম 8:30টার মধ্যে আমি পুরো রেডি হয়ে গেছি। পুজো পাঠও করা হয়ে গেছে আজকে সকাল সকাল করে, সমস্ত কিছু করা হয়ে গেছে। বিছানা ফিছানা সমস্ত এই যে সমস্ত রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমিও তৈরি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি একটুখানি কালনাতে chhana আনতে মানসীর সাথে। তো মানসী বলে বিকালবেলা chhana আনতে যখন যাবে তখন চলো একটু সকাল সকাল যাই, আমার বাপের শ্বশুরবাড়িটা একটু ঘুরিয়ে দেবো। তো ওই চলো তাহলে তাই ঘুরে আসবো, এর আর মন্দ কী আছে। তো মেয়েও আজকে বাপের বাড়িতে যাবে অবশ্য একটু বেলা করে। আমার মেয়েকে আর মানে আমার ছেলেকে নেমন্তন্ন করেছে ওর মা বাবা, ওরাও চলে যাবে। মেয়ে চলে যাবে দুপুরবেলায়, বান্টি থাকবে, কারণ মেয়েও আছে, বান্টি বিকালবেলায় যাবে, আমিও সন্ধ্যাবেলার দিকে ফিরে আসবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের ঝোল আর ভাত। এই যে ভাত আর মাছের ঝোল ওরা খাবে দুজনে, বাপ আর ব্যাটটা, তাই তো? আর মাছের ডিমগুলো কি করবি? কালকে করে দেবে আমাকে? আজও করে দাও আমাকে, আজও করে দাও। মা আবার যাবে আজকে বাপের বাড়ি না? চলো ছানাটা আনতে যাবো, তোমাদেরকে দেখিয়ে দেবো কি করছি না করছি। kalna ছানাটা ভালো, ছানার জিলাপি বানাবো। মেঘলা মেঘলা আকাশটা দেখো, মেঘলা মেঘলা করেছে, মাঝে মাঝে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে রোদ্দুর উঠছে। এখন বর্ষার সময় শরৎ এসে গেছে, আর যখন মানে শরতের টাইম তখন বর্ষা এসে যাবে, এই তো অবস্থা হয়েছে এখন, বলো না। এই যে চলে এসেছি আমি এখন মানসীদের বাড়িতে। এই যে মানসীর বড় মেয়ে, পড়াশোনা করছিস? এই যে মানসী, হাই বল। হ্যাঁ, মানসী নিয়ে যাচ্ছে, বলে চলো যখন chhana আনতে যাবে তখন চলো আমার বাপের বাড়িতে একটুখানি শ্বশুর বাড়িতে থেকে আসবে, মানে দুপুরবেলাটা একটু থেকে থেকে ঘুরে আসবে, তার সাথে একটু খাওয়া দাওয়া তো হবে বটেই। চলো এই টোটোর মধ্যে আমরা টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি আমরা স্টেশন। তাই তো? তুই কে রে? তুই কি আমাদের দলে আছিস? মানুষের ছোট মেয়ে, মা যেখানে ও সেখানে, কি করে শ্বশুর বাড়ি যায় আমি দেখবো। এ দেখো আমাদের ট্রেন চলে এসছে, আমরা এবার উঠবো। চল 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 চল। বাবারে রে বাবারে, কোথায় বসবি? এদিকে চলে আয়। আমরা ট্রেনে উঠে পড়েছি, মানসী, মানুষের মেয়ে আর আমি। মাস্কটা পরে নিলাম, তাহলে তোমরা আবার বকবে, তাই মাস্ক পরে নিয়েছি। কত করে ডাল পুরি তোমার দাদা?
20 টাকায় চারটে।
3 টাকায় 4টে। কেমন টেস্ট, ভালো?
খেয়ে দেখতে হবে, না খেলে
আচ্ছা, 3 টাকায় 4টে।
হতেই পারে। আকাশটা দেখো কত মেঘ সুন্দর লাগছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম গাছপালা, কচুরি, ডালপুরি, সব জল পানি, আমের জুস, দই, কিছু বাদ নেই, ম্যাঙ্গো জুস, দিলখোশ। মোহনভোগ কত করে পিস গো? মোহনভোগ বিক্রি হচ্ছে, দেখো কিছু বাদ নেই। মোহনভোগ, তারপরে যে তোমার দিল কুস, দিল হয়ে যাবে কুস, মোহনভোগ, তারপরে হচ্ছে কলা, চিনি, কাঁঠালি, খেজুর, কিশমিশ, ডালপুরি, ঝাল মশলা, ছোলা, বাদাম, কিছু বাদ নেই। জানো কত ভালো লাগে দেখো। আমরা এখন kalna য় চলে এসেছি। এই দেখো এই ট্রেনটা করে নামলাম, আমরা এখন যাচ্ছি ওদের বাড়ির দিকে। অটোর ভাই টোটোতে উঠে পড়েছি, আর আমরা যাচ্ছি এখন পাড়ার ভেতর দিয়ে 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 যাচ্ছি। চলে এসেছি আমরা মিষ্টির দোকানে, অম্বিকা মিষ্টির দোকান এটা। এই হচ্ছে অম্বিকা সুইটস, তাই তো? এই তো চলে এসেছি আমরা, এখন বাড়িতে ঢুকতে যাব। এটা ওদের বাড়ি, তো বিরাট বড় বাড়ি রে। হ্যাঁ,
বড় যা, ওটা ছোট যা।
ও বড় যাই, নমস্কার। আচ্ছা, এটা যাও ছোট ছোট যা,
এটা বড় যা,
বড় যা, বড় যা, ওরাই দেখো পাশাপাশি বসে আছে কিন্তু। আর এটাকে ছোট যা, তিনটে যা না তোরা? এই চলে এসেছি এখন এদের বাড়িতে। এবার বিশ্রাম টিশ্রাম হবে একটু, চা তো অবশ্যই খাবো, চায়ের নেশা আমি আগেই বলে দিচ্ছি। তারপরে তোমাদের আবার দেখাবো, একটু বসি তারপরে কথা বলি। 12:30 ঢুকলাম। ওই দেখো মানুষে ছুটে ছুটে চলে আসে, 2.5 ঘন্টা লেগে গেল। মানুষ এই পা দিচ্ছে একবার kalna, একবার পা দিচ্ছে আমাদের uttarpara, এই পা দিচ্ছে kalna, এই পা দিচ্ছে uttarpara, এই যাচ্ছি এই আসছি। বাবা আমার তো মানে এত দূরে। জল চেয়েছি কাঁচের গ্লাস ভারী, আগেকার দিনে দিত সব কাঁসার গ্লাসে জল, সেই ঐতিহ্যটা তোমরা রেখে দিয়েছো এখনো, কাঁসার গ্লাসে জল। এখন সব কাঁচের গ্লাস, স্টিলের গ্লাস হয়েছে। সন্দেশ আর রসগোল্লা, মিষ্টি সম্পর্কটা মিষ্টি রাখতে হবে তো। তবে আর বেশি বেশি তো ওপরে না, উপরে। হ্যাঁ, আমি বলছি ওকে যে কি বলে, ফুটফুটে একটা বাচ্চা মেয়ে, বলে বাচ্চা মেয়ে না, ওর ছেলে মেয়ে কত বড়?
মেয়ের বয়স 15 আর ছেলের বয়স 6।
6 বছর, তাহলে বাচ্চাই তো, তুই তো বাচ্চা ছাড়া আবার কি?
হ্যাঁ, বাচ্চা ঠিক আছে।
সেই যে শাশুড়ি খুব অমায়িক, মানে এরা প্রচন্ড অমায়িক আর ভীষণ ভালো মানুষ, যেমন হয় খুব সহজ সরল ভালো মানুষ, মানুষজন খুব ভালোবাসে, যেমন আমি ভালোবাসি। এই যে মানসীর শ্বশুর মশাই চলে এসেছে, পুজো করছিলেন?
না করবো, আর আমি তুলসী তলা যাচ্ছি।
ও পুজো পাঠ, বাহ খুব ভালো। এই যে মানুষে আসছে, সবাইকে দেখিয়ে দিচ্ছি, তাই জন্য বলে দেখাবো না, এসছি এতটা দূরে। তো খুব ভালো চা হয়েছে গো, বেশ মিষ্টি কম, আমি লিকার খুব একটা কড়া খাই না, এত সুন্দর চা করেছে যে কি বলবো। চাটা খেয়ে নিচ্ছি ব্যাস, আর কিছু লাগবে না, শান্তি হয়ে গেলো। প্রচুর চা ভালোবাসি, চা কফি জানো তো। এই দেখো ফল সাজিয়ে দিচ্ছে, শসা, আম, মিষ্টি, তাও আদৌ তুলে দিয়েছি। এই যে ও খাচ্ছে এই মাত্র, যদিও আমি আমার ফল প্রিয়, এই মাত্র চা খেয়েছি, মিষ্টি খেয়ে জল খাই, তারপর দেখছি কতটা ফল খেতে পারি। ওই দেখো ও ছেলে চলে এসে লজ্জা পাচ্ছে, এই মেয়েটা চলে আয় এদিকে সামনে। এই যে তোর নাম বল, কোন ক্লাসে পড়ো?
সুশ্রিতা। এইটে।
স্কুলের নাম কি?
মহিষমর্দিনী গার্লস।
বাহ, আর ভাই তো আসছে না, লজ্জায় চলে গেল। এখনো চুল দেখো, দেখো মানুষের শাশুড়ির চুল দেখো কত বড় কালো, এখনো মানে এত বয়সেও এত চুল, চিন্তা করো। চা ফা খাওয়া হয়ে গেছে, বসে বসে গল্প করছি, এবার ঝিমানি লাগছে, মানে এবার একটুখানি শুতে হবে মনে হচ্ছে। জেঠিমা বলিস না জেম্মা বলিস, কি বলিস? হ্যাঁ কি বলিস? এটা হচ্ছে দেখো মানুষই জায়ের ছেলে, তো কি বলিস, জেম্মা বলিস?
বল হ্যাঁ বল।
জেঠি? কার জেঠি এটা? তুই কিসে পড়াশোনা করিস রে, কলেজে?
না, কলেজে তো দেওয়া যায়।
দাদা তুই কিসে?
আমি তো ইউকেজি। ইউকেজি।
ভালো করে বল।
ইউকেজি।
হ্যাঁ ইউকেজি। এখন কত রকম এলকেজি, এলকেজি, ইউকেজি, সিকেজি সব কত কিছু হয়েছে।
UKG, LKG.
হ্যাঁ হাসতে থাকে না, খুব হাসি খুশি তো। পড়াশোনা করে বড় হয়ে কি হবে, ইচ্ছা কি আছে?
পুলিশ।
পুলিশ? এ বাবা, তো ভয় করবে আমাদের।
ডাক্তারকে কেউ ভয় করে?
হ্যাঁ, ইঞ্জেকশন দিলে ভয় করে, ভয় করে।
ডাক্তার ছুরি দিয়ে পেট ফেট কেটে দেয় তো, অপারেশন হয় না?
ছুরি দিয়ে সাবাসে দিয়ে দাঁত তুলে দিলে।
আমি পুলিশ হই।
ও তো পুলিশ হবে, ও বন্দুক নিয়ে একদম গুরুম গাম দিয়ে দেবে একবারে।
হাতে ডান্ডা থাকবে নাকি সবসময়?
হাতে ডান্ডা কাদের থাকে? পুলিশে থাকে একটা হাতে ডান্ডা না?
একটা হাতে একটা হাতের বন্ধু।
পুলিশের থাকে ডান্ডা না তো কনস্টেবলদের থাকে ডান্ডা। তোকে তো পুরো তোর জেঠিমা তো কনস্টেবল বানিয়ে দেবে।
না বল, বন্দুকও আছে, ডান্ডাও থাকবে, নাহলে হবে না তো।
থাকে, দুটোই থাকে না? আমি তো জানি না, মনে করতে পারছি না।
রুল থাকে, রুল।
আমাদের খেতে দিয়ে দিয়েছে, জোর করে বললো বসে পড়তে, তাই বসে পড়ছি।
এই দেখো এসো, ভাত খাও মা, আমার এত ভাত খাবো না তো।
এই দেখো সব ভাত দিয়েছে। এটা কি গো, কিসের তরকারি?
কুমড়ো দেখাও,
ওটা শাক, কুমড়ো, কুমড়ো শাক,
ও কুমড়ো ডাটা পাটা দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি। এখানে এটা কি দিয়েছো?
চাল কুমড়ো।
চাল কুমড়ো।
চাল কুমড়ো, আর এটা হচ্ছে মোরলা মাছ ভাজা বোধ হয়।
হ্যাঁ,
হ্যাঁ বাহ, এখানে দিয়েছো কি গো এটা? কত কিছু, রুই মাছ, কাতলা মাছের ঝোল, চাটনি, না এটা চাটনি, এটা ডাল, মাছ, ডাল, চাটনি, কিছু বাদ দেয়নি।
রুই মাছ, কাতলা মাছ, কাতলা মাছ। আবার মোরলা মাছ
কত রান্না সাজিয়ে গুজিয়ে দিয়েছে দেখো, কাঁসারের থালা টালা করে, মানে কতদিন কাঁসার থালায় খাইনি, সব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়েছে।
কি বলে সব।
আর উনিও বসে গেছেন, আমাদেরও বসিয়ে দিয়েছে। মানসী এখন কুটুম হয়ে গেছে আমার সঙ্গে এসে। তো মানসীর সাথে মানসী আমার সাথে সাথে কুটুম হয়ে গেছে, কেন ও আমার সাথেই এসছে, আমার সাথেই যাতে যাবে, একসঙ্গেই খেতে হবে, কিছু করার নেই। তো চলো খেতে আরম্ভ করে দিই। কিরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো? ও এই বসলি? সব খাওয়া দাওয়া আমাদের তো হয়ে গেছে। দেখো মুখে জল, মুখ ধুয়ে এসেছি। আর এখন ওরা বাচ্চাগুলো খাচ্ছে, এখন তাও তো মানুষের যায় না, এখনো খাইনি, খাবে তাই তো। ওরা সব লাস্টে খাবে, সবাইকে খাইয়ে খাবে। যে এবার একটু উপরে যাই, গিয়ে একটুখানি একটু বিশ্রাম নিই। আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। মেন মেন আছে মানসীর আর দেওরের সাথে আমি এখন যাচ্ছিলাম ছানা আনতে, তো বৃষ্টি এসে গেল, তো আমি মিষ্টির দোকানে আবার চলে এসেছি। আর এসেই আবার এখান থেকে একটু মিষ্টি কিনে নিলাম। ওই যে মাখা সন্দেশ দেখো কত সুন্দর দেখাচ্ছে একটু। ওই মাখা সন্দেশ নিয়ে নিলাম, বাড়িতে একটু মাখা সন্দেশ খেতে ভালোবাসে তাই নিয়ে নিলাম। ঘুমাচ্ছিলাম জানো, খেয়ে দিয়ে উঠে ঘুমাচ্ছিলাম, তারপরে বললো 4:30 ভেতর যেতে হবে, আর তাড়াতাড়ি করে উঠে পড়েছি। দেখো চুল ফুল ঘেটে ঘুটে গেছে, পুরো চুলের অবস্থা দেখো। তারপর তো আবার রাস্তায় বৃষ্টি এসে গেল, ঢুকে গেলাম একটা মিষ্টি দোকানে, বড় মিষ্টি দোকানে, যেখানে সকালে এসেছিলাম। আবার এই যে নিয়ে নিলাম 500 এর তোমার মাখা সন্দেশ। এখন নেবো ছানা। চলো সব ছানা মার্কেট থেকে, ছানা মার্কেট দেখো, এইসব ছানা জাগ দিয়ে রেখেছো। এই দেখো ছানা
কতটা নেবেন? 142 টাকা করে।
110 টাকা করে বলেছিল তো,
সব দিন 110 টাকা লাগে না তো।
110 টাকা করে বললো, 120 টাকা করে ছানা।
260 টাকা পর্যন্ত বাজার হয়, 260, 280।
দেখি ছানাটা একটু দেখি, দেখো তো ক্যামেরা। এই দেখো ছানা যাচ্ছে,
ওটা নেটে ছেড়ে দেন, নিমাই ঘোষ বলে নেটে ছেড়ে দেন।
নিমাই ঘোষের দোকান
হ্যাঁ, এটা নিমাই ঘোষের ছানা, ছানাটা নিমাই ঘোষের ছানা, দারুণ ছানা।
ছানা, নিমাই ঘোষের ছানা এটা, বুঝতে পারছো? এই যে দাদা, তাই তো?
এই যে, এই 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 দাদা, এই দাদা,
ও এই তো, আরে বাবা অনেকগুলো দাঁত বার করছে, পুরো ক্লোজ আপ। ছানার দোকান তো না, বলছে মাজনের দোকান।
ওই দাঁতের মতনই ছানা তাই কালার।
দিয়ে দাও আমাকে, তুমি 3 কিলো ছানা দাও।
30টা বেশি দেখবেন না, সপ্তাহে একদিন রবিবার, এক মাস ধরে স্ট্রাইক করছে।
এই 3 কিলো একটা নগদ গেল নিমাই।
সব ছানাই দেখো, ছানা, সব ছানা। চলো ওই যে মানুষের দেওয়ারে গাড়ি করে চলে যাব। বাড়ি চলে এসেছি, আর এখন দেখছি তোমাদের মাছ দেখাচ্ছি, চলো অ্যাকোয়ারিয়ামে। এই জাস্ট বাড়িতে এলাম। বাবা কত জল এখানে। এখানে সব ধানের সব বস্তা থাকে তাই না? ধানের গোলা, এই দেখো ধানের গোলা, ধানের গোলা
এই দিকটা দেখেছো আমাদের
কত বাবা রে। এই দেখো আর কোথায় আছে?
1000 বস্তা ধান, এটা 1000 বস্তা ধান।
কোথায় কোথায়? 1000 বস্তা, ওরে সাবাস। এই দেখো বাগানে চলে এসেছি, মানুষদের বাগানে।
কাঁঠাল গাছ, আম গাছ সব আছে।
এই দেখো কাঁঠাল গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ, আর এটা হচ্ছে আম গাছ। আম প্রচুর আম খাইয়েছে মানুষই, অন্য গাছে তোদের গাছ।
এই গাছের না,
আর এগুলো কি রে?
এটা সেই কাটোয়ার ডাঁটা বলি, সেইগুলো কিন্তু এখানে ভালো হয়নি।
ও এই যে কাটোয়ার ডাঁটা এগুলো। এই দেখো কাটোয়ার ডাঁটা গাছ, দেখেছো কত সুন্দর করে। আর এইটা হচ্ছে তোমার আম গাছ। আর এইগুলো কি? এইটা একটা ফুলের ইয়ে গাছ, বাহারি গাছ, পাতা। অনেক সুন্দর বড় বাগান। বেশ বৃষ্টি টিষ্টি পড়লে পরে একদম
বেল গাছ ওখানে,
সবার বাড়িতেই গাছপালা ভর্তি। এই দেখো ডাঁটা শাকগুলো কত হয়েছে, দেখো দেখো, দেখতে পাচ্ছ?
লেবু ধরেছে দেখো কত মোটা লেবু।
দেখো দেখো ডাঁটা শাক, এগুলো হচ্ছে ডাঁটা শাক। ওই দেখো বাতাবি লেবু হয়েছে, সুপারি গাছ,
হ্যাঁ, নারকেল শিউলি সব ফুলের।
নারিকেল গাছ। এই দেখো শিউলি পাতা গাছ, এগুলো বড়া খেতে ভালো লাগে। কচি পাতা যদি জ্বর টর হয় না, যদি জ্বর হয়, সর্দি কাশি হয়, জ্বর হয়, মুখ ছাড়ে না, অনেক সময় আমাদের মুখে অরুচি হয়, তখন এই তুলসী পাতা কুচিয়ে, কচি পাতা কুচিয়ে বড়া খেলে দারুণ লাগে, মুখটা ছেড়ে দেয়।
তুমি ওল গাছটা দেখেছো কিসে লাগিয়েছে, কি সুন্দর হয়েছে।
ওল গাছটা কিসে লাগিয়েছে?
ওই যে সবজি টবজি বিক্রি করে না,
ও হ্যাঁ হ্যাঁ, এটা ওলকোড়া, ওলকোড়া, ওলকোড়া পাতা এগুলোকে বলে। সব কচু গাছ, এই যে মান কচু। এই গাছটা কি সুন্দর না, এই বাহারি গাছটা দেখো, বাহারি গাছটা কি সুন্দর সুন্দর হয়ে সেজে গুজে বসে আছে। বর্ষা পড়ছে না, বর্ষা জলটা পড়ে সব গাছগুলো ডাগর ডুগুর ডাগর ডুগুর হয়ে যাচ্ছে। দেখো কত বড় তুলসী গাছটা হয়েছে মঞ্চ থেকে। আর আমাদের ফ্ল্যাটে যেন তুলসী গাছগুলো যেন বাড়তেই চায় না। এই দেখো দুষ্ট আর মিষ্টি সারাক্ষণ দুটোতে মিলে যা করছে না। ওই দেখো আবার দেখছি, ধর তো রে, ধর তো রে। এই দেখো কাঁঠাল পেকে গেছে লাস্ট। রে বাবা, এই দেখো পেকে গেছে কাঁঠালটা লাস্ট। এটা হচ্ছে এই বছরের লাস্ট কাঁঠাল। দেখো এখন ছাতে চলে এসেছি। মানসী বললো চলো ছাদ থেকে তোমাকে একবার দেখাই কত ভালো লাগছে। আর কিছু পশলা বৃষ্টি হয়ে গিয়ে এখন সূর্যটা উঠেছে, ঝলমল ঝলমল করছে রোদ্দুর। এই যে আম গাছ, এখান থেকে ছাদ থেকে একটা লুক দেখিয়ে দিচ্ছি তোমাদের। কি রোদ উঠেছে ঝলমল করে।
বড় নেই, এই তো কত দেখছো না?
তুলসী গাছ চারা পাচ্ছিস? তুলে নে বেশি করে। এই দেখো পদ্ম ফুলের গাছ, পদ্ম ফুল ফুটেছে, এখন সবাই করছে, ঘরে ঘরে নিয়ে এসে রাখছে জলের মধ্যে। এইটা একটা ফুল গাছ না এটা?
হ্যাঁ, নয়নতারা
হ্যাঁ হ্যাঁ, এই নয়নতারা ফুল গাছটা কি সুন্দর হয়েছে রে। মানুষদের বাড়ি ছাদ থেকে দেখাচ্ছে, তাই এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই পুরো জায়গাটা এখানে ধান সেদ্ধ করা হয়, আর ওইখানে ধান শুকায়, আর এখানে ধান সেদ্ধ করা হয় ওই জায়গাটা, এই কারখানাটা।
ধান শুকায়
এই দেখো
কালনায় প্রচুর আছে, 500-600 টাকা।
কত গাছ, দেখেছো? ভালো লাগছে, আকাশটা নীল আকাশ। দেখো ফুলের বাগানটা দেখো কত সুন্দর ফুল হয়েছে, ফুলটা খুব সুন্দর হয়েছে। আমরা চলে এসেছি মানুষের যে আর একটা বাড়ি আছে, এই যে এই বাড়িটা আমরা এসেছি কালনাতে ওর এটা। আবার এই বাবা কি সুন্দর টগর ফুল, এই টগর ফুলের ডাল পুতলে গাছ হয় তো,
হ্যাঁ, তুমি ডাল দুটাই লাগালি।
ডাল টাল পুঁতে দেবো তাহলে আমি গিয়ে। এই দেখ কচি কচি দেখ, আরো শিউলি পাতা ওটার থেকেও কচি কচি এখানে দেখেছো কি সুন্দর। তোমরা জানাবে তো বন্ধুরা টগর ফুলের ডাল কেটে দিলে হয় কিনা?
হয় গো, আমি জানি, যত ছোট
হয় বলছে, তাহলে নিয়ে যাব, আমার গুরুদেবকে দিতে পারি না একটা ফুল টুল বাবা। এটা হচ্ছে মানুষের আরেকটা বাড়ি, এটা নিজের বাড়ি কিনেছে একটা আলাদা।
গাছটা অনেক। হ্যাঁ,
এইটা মানুষের একটা ঘর, রুম এখানটা, এই রুমটা ওরা থাকে, তাই তো? এই রুমটা তারা থাকে, আর হচ্ছে আর বারান্দা।
এখন কেউ থাকে না, ওইটা আমরা আসি।
এখন আর কেউ থাকে না, বাদ বাকি ঘরগুলো সব ভাড়া দিয়েছে, টোটাল শুধু এই রুমটা রেখে দিয়েছে। তাই আমাকে দেখাতে নিয়ে এলো। এই বাড়িটার কথা খুব গল্প শুনেছি। এই যে বাড়ি যাওয়ার সময় এই যে মানসী, বল মানসীর বান্ধবী, এই দেখো দিদি দিদি দিদি, আমি এক দিদি আর এক দিদি, তাই একটু দেখতে এলাম।
হ্যাঁ, আমার একটা দিদি, এটা পাশের বাড়ি।
এখানটাও পুকুর দেখো। এই লাউ শাক না গো এটা?
হ্যাঁ
লাউ শাক, পেঁপে, সব গাছ, ঘরে ঘরে গাছ। দেখো ফুলটা কত সুন্দর। এখন চলে যাবো একদম, এবার ওদের বাড়িতে যাবো, ওদের বাড়ি থেকে আমরা এখন চলে যাব একদম স্টেশনে যাব। তো ভাবলাম ওর নিজের আরেকটা বাড়ি আছে, দেখতে এলাম। আর এখানে ওর একটা দিদি আছে, দিদি কাম বান্ধবী, তো সেখানে দেখা করে নিলাম, তোমাদের দেখালাম। এখানে মাটি জল বৃষ্টি পাচ্ছে, আমাদের তো শহরে সব টবে টবে গাছ, কত আর বাড়বে এবার গাছ। এইগুলো নিয়ে নিয়েছি, গিয়ে লাগাবো। আসলাম তাহলে।
হ্যাঁ, এসো আবার।
এই
এক প্রণাম তো করবে, একবার আবার কবার করে।
যাওয়ার সময় আসার সময় প্রচুর প্রচুর খেয়ে আর পেট ভর্তি, ওইটা আর ক্যামেরা করতে পারিনি। আর এত বড় বড় রসগোল্লা মাখা সন্দেশ আবার দিয়েছিল, সে জোর করে করে খেলাম। আবার চা খেয়ে এবার যাচ্ছি।
চলো।
টাটা। চলো হয়ে গেল। মানুষদের বাড়িতে আসবো আসবো আসবো, এখন আর একদম কিচ্ছু করছি না, একদম আর ট্রেন ফ্রেন দেখাবো না। অনেক বড় ছেলে বলবে এত বড় ভিডিও করেছো, এখন সারা kalna শহর তুলে নিয়ে এসছো, এবার এডিট করতে গেলে তো চেঁচাবে। বাড়িতে চলে এসেছি প্রায় 9:20, 9:30 বাজে বাড়িতে ঢুকে গেছি। আর বাড়িতে এসে এখন প্রচণ্ড টায়ার্ড, দেখো চোখ মুখের চেহারা দেখো পাল্টে গেছে, যার জন্য আমি আসার সময় আর একদম ক্যামেরা করিনি, এমনিতেই আমার অনেক ভিডিও করা হয়ে গেছে। তো চলো বাড়িতে এসেছি, বাড়িতে এসে এই যে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে 3.5 কিলোর মতো ছানা, একটা 500 আলাদা নিয়েছিলাম আর 3 কিলো। এই যে এখানে দেখো, এটার ভিতরে, এই যে এটার ভিতর জাগ দিয়ে দিয়েছি, জল ছাড়ছে, সেই জন্য এটার ভিতরে ন্যাকড়ায় করে আমি এটাকে জল এ করতে দিয়ে দিয়েছি, মানে জলটা ঝরাতে দিচ্ছি। আর এখানে রয়েছে মাখা সন্দেশ। আর এই ডালগুলো দেখেছো কেটে কেটে নিয়ে এসছি, মানে লাগাবো বলে তুলসী গাছ। আর এখানে নিয়ে এসেছি কলা। আর মানুষই দিয়েছে খাজা পুরি, ওদের শ্বশুর বাড়িতে নিয়ে গেছিলো, আসার সঙ্গে সঙ্গে ছানা খাওয়া হয়ে গেছে। তুমি বলেছো বন্ধুদের আমি ছানা খেয়ে নিয়েছি? হ্যাঁ সোনাটা। তো যাই হোক, প্রচণ্ড টায়ার্ড, এমনিতেই অনেক বড় ভিডিও হয়ে গেছে, কতটা কাটিং চাটিং হবে জানি না। তো মনের আনন্দে ভিডিও করেছি, গাছপালা দেখেছি, ঘুরেছি ফিরেছি, তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। তোমরা পাশে থাকো, সাথে থাকো, ভালোবাসতে থাকো। মৌদিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, moudi রান্নাঘরটা দেখতে থাকো। আর আমার পুরোনো ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে। আর আজকের মতো তাহলে বেশি কথা বলছি না, আজকের মতো tata, bye, good night, love you all.